আসসালামু আলাইকুম। Plutus career and skills একাডেমিতে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, শিক্ষক নিবন্ধন। অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনের কার্যক্রম সব সমাপ্ত হয়ে গিয়েছে, নতুন করে চালু হতে যাচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন এবং এইখানে একটি বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। আগে যেখানে শিক্ষক নিবন্ধনের সার্কুলার দেওয়া হতো, সেখানে এখন তার পরিবর্তে দেওয়া হবে শিক্ষক নিয়োগের সার্কুলার। অর্থাৎ আপনাকে আগের মতো করে দুই দুইবার করে আবেদন আর করতে হবে না। আগে যেটি সিস্টেম ছিল, আপনাকে দুইবার আবেদন করতে হতো, এক হচ্ছে সনদ অর্জনের জন্য, আর একবার হচ্ছে গণবিজ্ঞপ্তিতে আবেদন করা হতো। এবং এই প্রক্রিয়াটি ছিল মোটামুটি কিন্তু অনেকটা দীর্ঘমেয়াদী। এক্ষেত্রে যে সমস্যাগুলো হতো যে অনেক প্রার্থী যারা সনদ অর্জন করতে গিয়ে তারা তাদের যে কাঙ্ক্ষিত যে বয়স, সেই বয়সটি কিন্তু পেরিয়ে যেত, যার ফলস্বরূপ তারা গণবিজ্ঞপ্তিতে আর আবেদন করতে কিন্তু আর পারত না। এটি একটি বড় ধরনের জটিলতা। সেই সাথে যেহেতু দুবার আবেদনের একটা প্রক্রিয়া ছিল, এই কাজটি সমাপ্ত করতে গিয়ে ntrca লম্বা একটি সময় পার করতে হতো। কারণ হচ্ছে একদিকে তাকে প্রিলি সমাপ্ত করতে হতো, এর পরবর্তীতে তাকে হচ্ছে রিটেনের কার্যক্রম শেষ করতে হতো। যেহেতু এখানে প্রার্থীর সংখ্যা অনেক বেশি, প্রিলিমিনারি এবং রিটেন সমাপ্ত করতে গিয়েই তাদের লম্বা একটি সময় কিন্তু চলে যেত। পাশাপাশি ভাইবার যে বিষয়টি, সেটিতেও তাদেরকে কিন্তু দীর্ঘ সময় কিন্তু ব্যয় করতে হতো, যার ফলস্বরূপ যে অনেক প্রার্থী তারা যে বয়সের যে বিষয়টি সনদ অর্জন করতে গিয়ে তারা তাদের যে কাঙ্ক্ষিত যে বয়স, বয়সটি শেষ হয়ে যেত, যার ফলে তারা কিন্তু আর ফাইনালি গণবিজ্ঞপ্তিতে আবেদন করার কিন্তু সুযোগ পেত না। ntrca এতগুলো বিষয় চিন্তা করে, অর্থাৎ আগামীতে যারা পরীক্ষা দিবে, আগামীতে যারা শিক্ষক হতে যাচ্ছে তাদের কথা চিন্তা করে, যাতে করে এই বয়সের গ্যারাকলে এবং তাদেরকে দীর্ঘ একটি যে সময়, এই সময়ে যাতে কালক্ষেপণ না হয়, অতি দ্রুত বা স্বল্প সময়ের মধ্যে যাতে শিক্ষক হওয়ার যে সুযোগ, অর্থাৎ আপনি হচ্ছে স্কুল কলেজ মাদ্রাসা এখানকার যে শিক্ষক হওয়ার যে সুযোগ, সেই সুযোগটি অল্প সময়ের মধ্যেই যেন লুফে নিতে পারেন, এই বড় ধরনের পরিবর্তন তারা কিন্তু আনতে যাচ্ছে। এটা আমরা অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। উনিশতম শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি হবে, সেখানে তারা যে বিষয়টি বলেছে যে আগের মতো এখানে প্রিলিমিনারি বা রিটার্ন আলাদা করে নেওয়া হবে না, এখানে দুশো মার্কের একটি পরীক্ষা হবে, যেটি বল তারা বলেছে যে অনেকটা হচ্ছে বিসিএস এর আদলে, অর্থাৎ বিশেষ বিসিএস যেটা বলা হয়, এই বিশেষ বিসিএস এর আদলে কিন্তু এই পরীক্ষাটি হওয়ার কথা তারা জানিয়েছে। আমরা জানি যে বিশেষ বিসিএস এর যে সংখ্যাগুলো আমরা আগে যেটা দেখেছি, সেখানে দুশো মার্কের কিন্তু হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হতো। সেই দুশো মার্কের মধ্যে দুইটি ক্যাটাগরি থাকতো, একটি হচ্ছে জেনারেল অর্থাৎ সাধারণ যে ক্যাটাগরি, আরেকটি হচ্ছে তাদের সাবজেক্ট বেসড। এইটা কিন্তু একটা বিশেষ বিসিএস এর কিন্তু আমরা যে বিগত যে নিয়োগগুলো দেখেছি সেগুলোতে কিন্তু আমরা এই বিষয়টি পেয়েছি। এখনও উনপঞ্চাশতম যে বিসিএস বিসিএস ছিল চলম অর্থাৎ হচ্ছে বিশেষ বিসিএস, এটিও কিন্তু একটি বিশেষ বিসিএস। সেখানেও কিন্তু আমরা যেটা জানতে পেরেছি, এখানেও কিন্তু দুশো মার্কের হচ্ছে প্রিলিমিনারি হবে, সেখানে একশো মার্কের হচ্ছে সাধারণ এবং একশো মার্কের কিন্তু সাবজেক্ট বেসড যে আছে সেটা কিন্তু প্রিলিমিনারি হবে দুশো মার্ক। অর্থাৎ একেবারে অল্প সময়ের মধ্যেই একই সার্কুলারে সমস্ত কিছু কিন্তু তারা আয়োজন সম্পূর্ণ করবে বলে তারা জানিয়েছে। এছাড়াও আরেকটি যে সুযোগ সেটি হচ্ছে যে এই যে দুশো মার্কের যে প্রিলিমিনারি, এই প্রিলিমিনারি পাশ করার পরেই আপনারা সরাসরি ভাইভা ফেস করেই কি করতে পারবেন, আপনাদের যে কাঙ্ক্ষিত যে সরাসরি যে নিয়োগ, সেই নিয়োগ কিন্তু নিয়োগে অবশ্যই অংশগ্রহণ করতে পারবেন, অর্থাৎ কাঙ্ক্ষিত চাকরিটা কিন্তু পেয়ে যাবেন। এখানে যে বিষয়টি হবে যে এখানে যদি আমি একটু হিসাব দেই যে উনিশতম শিক্ষক নিবন্ধনে যদি আমরা ধরে নেই যে পঞ্চাশ হাজার শূন্য পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, সেই ক্ষেত্রে দেখা যাবে তারা ভাইভাই কিন্তু এই পঞ্চাশ হাজারের প্লাস এবং এর চেয়ে আরও টোয়েন্টি পার্সেন্ট প্রার্থী কিন্তু তারা এখানে বেশি রাখবে, ভাইভাতে টিকাবে। কেন? কারণ হচ্ছে যে অনেক প্রার্থী ভাইভা পাশ করেও কি করবে না, এই চাকরিগুলোতে অনেকেই দেখা যায় জয়েন করে না। এই যাতে শূন্য পদ আর না থাকে, এই ভোগান্তি যাতে আর না থাকে, তার কারণে তারা কি করতেছে যে ভাইভাতেও তারা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট প্রার্থী কিন্তু বেশি রাখবে। সুতরাং বুঝতেই পারতেছেন নতুন যারা আছেন, যারা এই সেক্টরে শিক্ষকতা পেশা আসতে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে উনিশতম হচ্ছে সুবর্ণ সুযোগ। অব এটাকে আমি বলবো যে এর মতো গোল্ডেন যে অপরচুনিটি, এই অপরচুনিটি আপনার নেক্সট টাইমে হয়তো নাও পেতে পারেন। সুতরাং আপনার হাতে একটা অফুরন্ত একটা সুযোগ চলে এসেছে। আপনার এই সময়টাকে অবহেলায় না কাটিয়ে, আপনাদের সার্কুলার যেহেতু খুব দ্রুতই প্রকাশিত হবে, আপনারা এখন থেকে হচ্ছে প্রস্তুত হন, নিজেকে গুছিয়ে নিন এবং উনিশতম শিক্ষক নিয়োগে নিয়োগে আপনি একজন শিক্ষক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।